সি কয়েকজনের ভিতর চেহারা আছে আমি দেখলেই চিনি নামাজি মানুষ বহুদিন ধরে দেখি না চিনি তো আমার কথা হলো এটাই এ কথা আমরা আমরা একেবারে নীরবে ঠান্ডা মাথা একটা সেকেন্ড বিবেককে কাজে লাগাইয়া এ আপনারাই যারা বলছেন এই কয়জন মানুষ এই ছেলেরা বাবারা আমরাই বোঝেন আমরা যে কথা নিশ্চিত যে আমি যত দিকেই ঘুরি না কেন যত দিকে যত বুদ্ধি ফন্দি খাটাই না কেন আল্লাহর সামনে সামনে আমাকে এক দাঁড়াইতেই হবে আমাকে কবরে যেতেই হবে ঠিক কি না বলেন এটা আমি মানি কিংবা না মানি স্বীকার করি আর না করি কবরে আমাকে কথা বলেন না যেতেই হবে কোনো সন্দেহ যেহেতু কোনো সন্দেহই নাই যেহেতু কোনো এ ব্যাপারে কোনো সন্দেহ নাই অতএব আল্লাহর কথা মেনে নেওয়ার মধ্যেই কামিয়াব কারণ উনাকে ছাড়া যেহেতু আমার আর কোনো কি নাই উপায় কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকীক আল্লাহ তাআলা বলেন ও বান্দা মৃত্যু থেকে তুমি যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু তোমার সাথে মোলাকাত করবেই করবে তুমি দেখা করতে হবে না সেই তোমার সাথে দেখা করবে তুমি মৃত্যুকে ডাকতে হবে না মরণ তোমাকেই ডেকে নিয়ে আসবে মরণ নিজেই তোমার সাথে দেখা করবে সেই তোমাকে কবরে আনবে তুমি আসতে হবে হাদিসের মধ্যে আছে আল্লাহ করেছেন প্রত্যেকটা নাফর মানের লাশ যখন খাটের মধ্যে করে কাঁদে তোলে মানে কবরস্থানে নেওয়ার জন্য যখন লাশ খাটের মধ্যে কাঁধে তুলে নেয় তখন এই পরিমাণ চিৎকার করে ওই নাফরমান লাশের খাটের মধ্যে আল্লাহ নবী সাল্লাম বলেন যদি একটা সেকেন্ডের চিৎকার তোমরা ওই নাফরমানের শুনতা তাহলে পৃথিবীর কোন মানুষ কাউকে কান্দে আর লাশের খাটিয়া তুলত না বরং ফেলে রাখত আর কুকুর বিড়ালে খাইত এরা শুধু চিৎকার করে না ফরমান বলে আল্লাহর দোহাই আমার স্বজনরা আমার ওইদিকে দিকে নিও না ওই কবরে আমার না হায় তোমরা আমার নিচ্ছ তোমরা না আমার স্বজন তোমরা না আমার সন্তান গতকালকে আগের দিন আমি এক মসজিদে আসরের নামাজ পড়ছি তো মসজিদের পাশে কবরস্থান এই কবরস্থানে আপনার আমার পরিচিত আমার মাদ্রাসার সামনে তো মসজিদের যে অজুর জায়গাটা কবরস্থানের ওয়ালটা ঘেসা অজুর জায়গা সে কবরের মধ্যে স্থানের কবরস্থানের ভিতরে একটা কবর আপনার আমি নিজে ওনার জানা যাইছিলাম উনি ইটালি প্রবাসী অনেক সম্পদওয়ালা অনেক মালওয়ালা ছিল উনি মারা গেছেন ওনার দাফন হয়েছে এটার ভিতরে আহা আমি দেখলাম অনেকক্ষণ তাকায় রইলাম এই অজু করতে বসে ওনার এই ট্যাংরা বেড়া দিয়া কবরটার মধ্যে ওই যে এরকম বেড়া দিয়া কবরটার মধ্যে আছে আর এই পুরাটা জায়গাটা এই পরিমাণ আগাছা পাতা লতা ফাতা ভইরা রয়েছে এটা দেখা আমার এতটা অনেকক্ষণ তাকায় রইলাম মনটার মধ্যে যে হাই মা এটা সেই লোক যে লোকের বাড়িটা এত অত্যাধুনিক টাইলসের যে বাড়িতে একটা পাতা একটা ময়লার টুকরা পড়তে দেয় নাই কোনোদিন এই পরিমাণ কর্মচারী সাফ সুতরা করে রাখছে আর আজকে তার ছেলেরা কোথায় তার বউ কোথায় ঈদ গেল ঈদের পরের দিন পরের দিনের পরে দ্বিতীয় দিন কোথায় ঈদ তারা তো ঈদের আনন্দ করতেছে বিবি বাচ্চা আর এই লোকের কবরের উপরে এই পরিমাণ লতা পাতায় ঘেরা হা একটা তো কেউ দেখতে আস তিন সন্তান ওই ব্যাটার তিনও জানি ইটালি এর নাম দুনিয়া আমার খুব মনে হয়েছে যে হা এর নাম কি পরিমান মেহনত করছিল এই লোক আজ তোমার কবরের এই হালা আজ তোমার কবরের উপরে একটা ট্যাংরা বেড়া তোমার বিল্ডিং আলিশান ফেলে আসছে যেটা আজ তোমার কবরের ঝোপঝাট লতা পাতা পরিষ্কার করার কেউ নেই হ্যাঁ এজন্য এটা বুঝা উচিত খেয়াল করা উচিত আল্লাহ তালা জন্য বলছে বান্দা তুমি তো আমার থেকে আড়াল হইতে পারবা না তুমি তো কবর থেকে আড়াল হইতে পারবা না এই নামাতা কুনু ইউধুরি কুমুল মৌথ বলা উকুমতুং ফি বুরু জিম শৈয়াদা রব্বুলাল আমিন বলেন যদি সু উচ্চ দেয়াল আর একেবারে নিশ্ছিদ্র কোনো দরজা নাই জানালা নাই ছিদ্র নাই একটা পিঁপরা কিংবা মশা ডুববারও জায়গা নাই এমন একটা ছিদ্র নাই এমন দেওয়াল ঘেরা এমন উচ্চ যদি তুমি এর ভিতরে গিয়ে আশ্রয় নাও মাউথ মৃত্যু তোমার সেখানেই পৌঁছে যাবে দেখবে একদিন তোমাকে ওইখান থেকেই নিয়ে আসবে তাহলে তালাকে বাদ দিয়ে ভাইয়া তুমি ভাবো জওয়ান ছেলে যারা বসছে যে কয়জন বাপ তুমি ভাবো তুমি বাবা সারা দিনে কি করছ সারা দিনে কি করছ সারা দিনে কত বন্ধুর কত আবদার পূরণ করলা কতছ নামাজ করতে পারলা কেন ভাইয়া তুই মুসলমান না তুমি মুসলমান না তুই মুসলমান পরিচয় দাও কিভাবে দেখো না তো অনেকে আছে এই কয়জনের ভিতর বেনামাজি চেহারা আছে অনেক আমি দেখলেই চিনি নামাজি মানুষ বহু দিন ধরে দেখি না চিনি তো আমি তার করে তাইলে আমার উদ্দেশ্য হলো কথা বলা তাকুয়া তাকুয়া আল্লাহ তালা বলেন রমজানের মতো এত বড় নিয়ামত দিলাম দেখেন আমরা অনেকেই হয়তো রমজানকে কদর করি না বুঝিও না কিন্তু আমরা কিতাবে পড়ছি যে আল্লাহর নেক বান্দারা প্রিয় বান্দারা প্রত্যেক ইমানদার আল্লাহর নেক অলি বান্দা যারা তারা একটা রমজান শেষ হলেই আবার পুনরায় পরবর্তী রমজানের জন্য আবার দোয়া শুরু করতে সারাটা বছর সারাটা বছর মাওলা আরেকবার রমজান মিলাই দেন আরেকবার রমজান আসলেই তো আরেকটা সবে কদর পাবো আরেকটা সবে কদর যদি মিলে যায় তো এক হাজার মাসের তাঁতের চাইতে বেশি নেকি মিলে যাবে তিরাশি বছর 4 মাস এক চাইতে বেশি নেকি মিলে যাবে মাওলা আরেকটা দিয়ে আরেকটা রমজান আরেকবার এতে কাফ করার সুযোগ দিয়ে রমজানের শেষ দশকের এতে কাফ যারা করছে তারা কি অর্জন করছে আর এই দশ দিনে বাজার মার্কেট যারা করছে তারা কি অর্জন করছে আসরের ময়দানে এটা বোঝা পড়া হবে দেখবেন আসরের দিন অথচ শেষের দশ দিন কেনা বেচা না করে জামা জুতা না কিনে আগে ইচ্ছা করলে ব্যবস্থা করা যায় কিন্তু শেষের দশ দিনের এই এতে কাফের এই নিয়ামক পৃথিবীর আর কোনো কিছু দিয়ে অন্য সময় আর অর্জন হয় আমরা আলহামদুলিল্লাহ এই বছর আমার শেখ আল্লামা হজরত মুস্তাকুন নবী কাত হজরতের যে মাদ্রাসা কুমিল্লা মাদ্রাসা ওই মাদ্রাসায় কোট মসজিদ আমরা ওইখানে আমাদের হজরত সহ এতে কাফ করছি কয়জন জানেন সাতশ এক মসজিদে এক মসজিদ এক মসজিদে বিশ্বাস হয় সারা বাংলাদেশ থেকে আল্লাহর বান্দার আসছে ছিড়ির তলায় মিম্বরের কোনায় যেখান দিয়ে জায়গা পাইছে যে কোন রকমে অল্প অল্প করে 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 বিস্তার করছে অনেক কষ্ট করে হাজারো মসজিদে বাত্তি দিয়া সালাম দিয়াও হাত ফাও ধরেও মসজিদে এতে কাফের জন্য একজন মানুষ মিলানো যায় এমন বহু মসজিদ আছে আর বহু মসজিদ এমন আছে যে যেখানে এতে কাফের জন্য জিনারে বসাইছে উনি এক শেষ ফসল যে বুড়া মিয়া আর ওটা পৃথিবীতে উনারে দিয়ে আর কোনো কাম নাই আশা ভরসা নাই শেষ জোড়া জারি গিরাগাড়ি ছেড়ে দিছে এরম একজন অসল রে রে বলছে আল্লাহ এক থেকে অসল আর পাইছি না বহুত শেষ অসলরে দিলাম আর সসল যা এগুলা সব বাজারে কারণ কি কারণ এতে জানি আমাদের কাছে আশেরাত কিছুই মনে হয় দোস্ত মুসলমান আমাদের কাছে আখেরাত কিছুই মনে হয়

আল্লাপাকের কাছে যিনি বানাইছেন এই দুনিয়া তার কাছে দুনিয়াটা যদি একটা মাসির ডানা পরিমাণ একটা মাছি চিনেন তো মাছি ওই যে হাতির মতো যে প্রাণী ঠিক না হাতির মতো মাসি কিসের মতো মাসির মতো আর কি হ্যাঁ মাছি এই ছোট্ট প্রাণীর যে ডানা পাখা মাসিটাই তো ছোট এটার পাখাটাই আবার কত আরো সামান্য আল্লাহর নবী বলেন অটুকু মূল্য যদি দুনিয়ার তামান তার মূল্য আল্লাহর কাছে থাকতো তাহলে আল্লাহ এটা মূল্য যে দাম আছে আমার কাছে অতএব একটা নাফরমান এক পানি আল্লাহ এই জমিনে খাইতে দিতেন না পান করতে দিতেন না নবীজি বলছে কেন আমারটা আমার দাম আছে এটা আমার দাম আছে আমি আউল ফাউলে দিতাম না কষ্ট করে ব্যবস্থা করছি কথা বোঝেন না আল্লাহ বলেন এটা আমার কাছে মাছির ডানার মূল্যও নাই এই জন্য এত বেইমান এত নাফরমারির পরেও এত বিপুল পরিমাণ খায় আমি কিচ্ছুই মনে করি না এত জন্তু জানোয়ার এত বিপুল পরিমাণ বক্ষণ করে আমি মাওলা এটা কিছুই মনে করি এটা আমার কাছে কোনো বিষয়ই না এটা বিষয় গোটা দুনিয়াও যদি কেউ এক ফেটে খাইয়া আমার সৃষ্টির সাথে আমার সাম্রাজ্যের তুলনায় এটা কিছুই না যেটা মালিকের কাছে কাছে কিছুই আমরা এটাকে এত বেশি পরিমাণ মনে করি এত বিপুল বড় মনে করি এত গুরুত্বপূর্ণ মনে করি এটা দুঃখজনক এটা আফসোস এটা আফসোসের ব্যাপার এজন্য আমার বাফ আমি এই আয়াতগুলোর তর্জমা বলতে চাচ্ছিলাম আল্লাহ তাআলা আমাদেরকে বললেন যে আমি তোমাদেরকে রমজান দিয়েছিলাম কেন যেন তোমরা হতে পারো বলেন না কেন কি অর্জন বলেন তাকুয়া অর্জন কি অর্জন বলেন ইমান এবং তাকুয়া এই দুই সম্পদ যার আছে তার গন্তব্য কোথায় জান তার ঠিকানা কোথায় বলেন না জান তো আল্লাহ তালা বলেন আমি চেয়েছিলাম ইমানদার তোমার ইমান আমি গ্রহণ করেছি এই জন্য তোমাকে আমানু বলে ডাক দিছি হে ইমানদার তোমার ইমানদার মনে করি দেখে ডাকছি তোমার ইমান গ্রহণ করেছি বলেই ডাকছি নাহলে ডাকলাম না তুমি আমরা মাদ্রাসার ছাত্র মনে করেই তোমারে কইছি তোমারে আমার ঘনিষ্ঠ মনে করে আব্দার করছি ঠিক কিনা বলেন না আল্লাহ তালা বলেন বান্দা আমিও তোমারে ঘনিষ্ঠ মনে করছি দেখাই তোমারে রোজার বিধান দিছি

আর আমার গন্তব্য মিলে যাবে জান্নাত বলেন আলহামদুলিল্লাহ এখন আমার কথা হলো এটা ডাক্তার সাহেবের কাছে যাওয়ার পরে ডাক্তার সাহেব আমাকে এই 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 পাঁচটা ওষুধ দিলেন নিচে লিখে দিলেন এক মাস পর দেখা করবেন আমি এক মাস পরে গেলাম যাওয়ার পরে ডাক্তার সাহেব প্রেসক্রিপশন দেখে আমার দিকে তাকাইয়া বললেন হ্যাঁ বলেন এখন শরীরের কি অবস্থা ঠিক না হ্যাঁ জি স্যার আগের চাইতে একটু একটু ভালো ভালো লাগতেছে তবে একটু ব্যথাটা একটু রয়ে গেছে মনে হয় হ্যাঁ আচ্ছা ঠিক আছে তাহলে এটা সাথে আরেকটা দিলাম এটা আরো পনেরো দিন খান ঠিক আছে না কথাটা তাইলে রব্বুল আলমিন আমাকে এক মাসের মাহে রমজানের একটা প্রেসক্রিপশন দিলেন দেওয়ার পরে এখন আমরা জিজ্ঞাসা করলাম যেন আল্লাহ জিজ্ঞেস করলেন বান্দা দিয়েছিলাম তাকুয়ার জন্য এখন বলো তাকুয়ার কি হালত রমজান তো গেল এখন হালাত বলো এখন তোমার অবস্থা বলো যে উদ্দেশ্যে আমি তোমাকে রোজা দিয়েছিলাম আমি অভাবের কারণে না আমার ভান্ডারে কমে গেছে রমজানে এই জন্য না আমি খাদ্য খাবার রমজান মাসে মিলাইতারি না দিনের বেলা জামেলা বেশি এই জন্য বলছি তোমরা বাত তরকারি না খাইয়া চুপ হইয়া থাও আমি রাইতে মিলা মুখানা এই কারণে না তোমার মধ্যে যেন তাকুয়া আসে তাকুয়া আসে এই জন্য দিছিলাম এখন তাকুয়ার খবর কি তোমার মধ্যে গুনা ছেড়ে দেওয়ার চেতনা মজবুতি হিম্মত আসছে কিনা বলো তোমার মধ্যে নেক আমল করার জজবা হিম্মত সাহসিকতা এসেছে কিনা বলো যেদিন ঈদের চাঁদ উঠছে আজকের এই বেলা পর্যন্ত এক ওয়াক্ত নামাজ যার ছোটে নাই তার তাকোয়া এসেছে একটা গুনা যার হয় নাই তার তাকোয়া এসেছে এক মাসের রোজার ঔষধে তার কাজ হইছে বিস্মিল তুমি মানুষ বলে তাই কল্যাণ ভাবো মানুষের